মাত্র একটিবার রথের দড়ি স্পর্শ করলে কী ফল লাভ হয় তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জগন্নাথ দেবের রথের রশি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তরা। পুরী, মাহেশ, ধামরাই, সাচার, এমনকি বিশ্বের সকল ইস্কনের রথ সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় উন্মাদনা লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। একসময় পুরীর রথযাত্রায় জগন্নাথ দেবের রথের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হতো কোনো কোনো ভক্ত। কেন এই অদ্ভুত মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে আরোহণ নিশ্চিত করা যায়। শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখন মহাপ্রভুই তাকে বলেন, সনাতন, এরকম দেহত্যাগে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে কৃষ্ণকে পাওয়া যায় না। এরকম দেহত্যাগ হলো তমগুণ। তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার উপায় নেই। ইন্দ্রনীলময় পুরাণের মতে জগন্নাথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ভূয়তে। শ্রী জগন্নাথের বামন অবতার রথে সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হয় না। সুতসংহিতায় রয়েছে, রথে তু বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অতএব ধার্মিক হিন্দু বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পুণ্য আর কিছুতে হয় না। রথযাত্রার এই মহাযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাক্ষং মহাযাত্রা যে পশ্যন্তি মুদনিতা সর্বপাপ বিনির্মুক্তাতে জান্তি ভুবন মম। অর্থাৎ জগন্নাথ দেব বলেছেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে কালে যাবে। রথের রশি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশি যতটুকু পারে ছিঁড়েও নেয়। টুকরো টুকরো রথের রশির সুতো মাদুলি করে ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরিয়ে দেওয়া হয়, বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, অসুখ বিসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠা যাবে।